নমস্কার বন্ধুরা, Sutapa's Hensel আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমার আজকের রেসিপি দেশী মুরগীর ঝোল। শীতকালে নতুন আলু দিয়ে এই দেশি মুরগির ঝোলটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই এই দেশি মুরগির ঝোলটা একদমই জমে যায়। আর শীতকালে স্পেশালি নতুন আলু দিয়ে বানালে একদমই কিন্তু স্বাদটা বদলে যায়। তাহলে চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটা। সবার প্রথম আমি এখানে স্কিন সমেত এক কেজি দেশি মুরগির মাংস ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। সাধারণত যে ব্রয়লার মুরগিগুলো হয় সেগুলো কিন্তু একটু সাদাটে হয়, আর দেশি মুরগিটা কিন্তু দেখবেন একটু লালচে ধরনের হয়। দেশি মুরগির মাংসটার জন্য আমি এখানে একটা মশলা তৈরি করে নেব। তার জন্য এখানে দেখুন প্রায় পাঁচ থেকে ছ টুকরো আদা নিয়ে নিয়েছি, কিছু রসুনের কোয়া নিয়ে নিয়েছি আর কিছু চেরা কাঁচা লঙ্কা নিয়েছি। এটাকে আমি একটা পেস্ট তৈরি করব। আর এখানে দেখুন মাংসে দেওয়ার জন্য আমি তিনটে ছোট রসুন নিয়ে নিয়েছি, একটা মিডিয়াম সাইজের টমেটো এরকম স্লাইস করে কেটে নিয়েছি আর তিনটে বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়ে নিয়েছি। এখানে মিক্সির জারের মধ্যে আদার টুকরো, রসুনের কোয়াগুলো, কাঁচা লঙ্কা আর কিছু গোটা গোলমরিচ নিয়ে নিলাম। এটাকে খুব মিহি করে একটা পেস্ট তৈরি করব। এবার আমি মাংসটা ম্যারিনেট করার জন্য সবার প্রথম এক চামচের একটু বেশি নুন দিয়ে দিলাম, এক চামচ গুঁড়ো হলুদ দিলাম, এক চামচ লাল লঙ্কার গুঁড়ো দিলাম, চার চামচ ভর্তি করে করে আদা, রসুন, কাঁচা লঙ্কার গোলমরিচ দিয়ে যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, আর কিছুটা কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম, আর এখানে ঘরে পাতা টক দই প্রায় দেড়শো গ্রাম দিয়ে দিলাম। এবার আমি ওপর থেকে প্রায় তিন থেকে চার চামচের মতো সর্ষের তেল ছড়িয়ে দেব। দিয়ে মাংসটাকে আমি প্রায় দশ থেকে বারো মিনিটের মতো খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। আর মাংসটা মাখানোর আগে আমি যে গোটা রসুনগুলো ছিল সেটাও কিন্তু দিয়ে দিয়েছি। দিয়ে মাংসটা খুব ভালো করে মাখিয়ে নিয়ে আমি তিরিশ মিনিটের জন্য মাংসটা একটু ঢেকে রেখে দেব। মাংসটা ম্যারিনেট করে রাখার পর মাংসে দেবো বলে যে নতুন আলুগুলো আমি কেটে রেখেছিলাম সেগুলো ভেজে নেব। তার জন্য গ্যাসের ওপর একটা কড়া বসিয়ে নিয়ে আলুগুলো ভাজার জন্য পরিমাণ মতো সর্ষের তেল গরম করতে দিলাম। তেলটা গরম হয়ে গেলে আলুগুলো আমি তেলের মধ্যে একটা একটা করে ছেড়ে দেব। আলুগুলো ভাজার সময় এর মধ্যে আমি অল্প নুন, হলুদ গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার আমি হালকা লাল করে আলুগুলো ভেজে নেব।
আলুগুলোর গায়ে হালকা লালচে রং চলে এসছে। এবার একটা একটা করে আমি কড়া থেকে তুলে একটা পাত্রের মধ্যে রেখে দিলাম। এবার মাংসটা রান্না করার জন্য গ্যাসের ওপর একটা কড়া বসিয়ে নিয়ে কড়ার মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল গরম করতে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি দুটো শুকনো লঙ্কা, তেজপাতা আর কিছু গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। এবার ফোড়নটা আমি একটু নাড়াচাড়া করে নেব। ফোড়নটা থেকে সুন্দর স্মেল আসা শুরু হলে আর যে বাকি পেঁয়াজটা ছিল সেটা তেলের মধ্যে সবটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম লো রেখে আমি পেঁয়াজটা হালকা ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজটার মধ্যে হালকা লালচে রং চলে এসছে। এবার আমি এক চামচ আদা, রসুন, কাঁচা লঙ্কা আর গোলমরিচ বাটা দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজের সঙ্গে এক দেড় মিনিট একটু কষিয়ে নিয়ে কেটে রাখা টমেটো টুকরোগুলো দিয়ে দেব। পেঁয়াজের সঙ্গে টমেটোটা একটু কষিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। এক চামচ জিরে গুঁড়ো, এক চামচের একটু বেশি ধনে গুঁড়ো আর এক চামচের একটু কম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে আমি মশলাটা এক দেড় মিনিটের মতো আবারও খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানোর সময় যাতে পুড়ে না যায় দুই থেকে তিন চামচের মতো এর মধ্যে জল দিয়ে দেবো। গ্যাসের ফ্লেম লো রেখে মশলাটা আবারও আমি চার পাঁচ মিনিট কষিয়ে নেব। আর মশলাটা কষানোর সময় এর মধ্যে আরও এক চামচ আমি নুন দিয়ে দিলাম। নুন দিয়ে খুব ভালো করে মশলাটা কষিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন টমেটোটা কিন্তু গলে গেছে আর মশলার ওপর থেকে তেল ভেসে উঠেছে। এই সময় আমি ম্যারিনেট করে রাখা চিকেনটা সবটা কড়ার মধ্যে দিয়ে দেব। মাংসটা কড়াতে দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আমি খুব ভালো করে মশলার সঙ্গে মাংসটা একটু কষিয়ে নেব। নিয়ে এটাকে আমি গ্যাসের ফ্লেম মিডিয়াম অবস্থাতেই দশ মিনিটের জন্য ঢেকে দেব। এই সময় আমি গ্যাসের ফ্লেমটা লো করব না, কেননা চিকেন থেকে কিন্তু একটু জল বেরোবে। প্রায় দশ থেকে বারো মিনিট পর কড়ার ঢাকনা তুলে দেখুন মাংসটা থেকে প্রায় অনেকটাই জল ছেড়েছে। এই সময় গ্যাসের ফ্লেম আমি মিডিয়াম থেকে একটু হাই করে দিয়ে মাংসটা আরও কড়ার মধ্যে চার পাঁচ মিনিট কষাতে থাকবো। কষানো হয়ে গেলে ওপর থেকে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে আলুটা আরেকটু মাংসের সঙ্গে কষিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম এই সময় মিডিয়ামে করে দিয়ে আবারও দশ মিনিটের জন্য কড়াটা আমি ঢেকে দেব।
বেশ কিছুক্ষণ পর ফিরে এসেছি। কড়ার ঢাকনা তুলে দেখুন মাংসটা প্রায় অনেকটাই কষে গেছে। মশলাটা আরেকটু মজার জন্য আমি খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে আবারও প্রায় সাত আট মিনিটের জন্য কড়াটা ঢেকে দেব। এর ফলে মাংসটা আরেকটু সুসেদ্ধ হবে আর আলুটাও সেদ্ধ হয়ে যাবে। যেহেতু দেশি মুরগির মাংস, ঠিক এরকমভাবেই কড়ার ঢাকনা তুলে নিয়ে আমি আরও দু তিনবার খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এর ফলে মাংসটা ভালো করে সেদ্ধ হয়ে যাবে। এবার দেখুন বন্ধুরা, মাংসটা খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে আমি ওপর থেকে কিছুটা গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দেবো। কষানোর আগে যদি একটু গরম মশলার গুঁড়ো দেওয়া যায়, মাংসের স্বাদটা কিন্তু বদলে যায়। মাংসটা এবার খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে আমি কিছুটা উষ্ণ গরম জল এই মাংসের মধ্যে দিয়ে দেবো। ঝোলটা আপনারা নিজেদের পছন্দ মতোই দিতে পারেন। উষ্ণ গরম জলটা দেওয়ার পর মাংসটা সবটা খুব ভালো করে একটু মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়াম অবস্থাতেই আবারও দশ মিনিটের জন্য আমি কড়াটা ঢেকে দেবো। এর ফলে আলু আর মাংসটা একদমই সুন্দর সেদ্ধ হয়ে যাবে। আবারও কিছুক্ষণ পর ফিরে আসলে দেখুন বন্ধুরা, মাংসটা কিন্তু খুব সুন্দর ফুটে উঠেছে। এবার দেখে নেব আলু মাংস সবটা সেদ্ধ হয়েছে কিনা। সবটা কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। গ্যাসের ফ্লেম লো রেখে ওপর থেকে আমি কিছুটা গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলাম। দিয়ে কড়াটা গ্যাসের ফ্লেম লো অবস্থাতেই তিন চার মিনিটের জন্য ঢেকে দিয়ে তিন চার মিনিট পর গ্যাসটা আমি অফ করে দেব। তারপর কড়াটা প্রায় পনেরো কুড়ি মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে ফিরে আসছি। প্রায় কুড়ি মিনিট ধরে কড়াটা স্ট্যান্ডিং টাইমে রাখার পর কড়ার ঢাকনা তুলে এবার আমি আপনাদের দেখাবো নতুন আলু দিয়ে দেশি মুরগির ঝোলটা আমার কতটা দেখতে লোভনীয় হয়েছে। দেখুন বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু ঠিক ততটাই ভালো হয়েছিল। আগেই বলেছি গরম ভাতের সঙ্গে দেশি মুরগির ঝোলটা তো জমে যাবেই, তাছাড়াও রুটি পরোটা সব কিছুর সঙ্গেই অসাধারণ লাগবে। আর ঠিক এই পদ্ধতিতে আপনারা যদি দেশি মুরগিটা রান্না করেন, দেখবেন খুব সুন্দর কিন্তু মাংসটা গলে গেছে। আশা করি আপনাদের আমার এই রেসিপিটা আজকে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আরও নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য Sutapa's Hensel চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দেবেন। নমস্কার।